আন্দোলন যেন সুস্থভাবে না করতে পারে, দরকার হলে মারা লাগলে মারবা। দেখেন কত খারাপ, এই মহিলার আন্ডারে আমরা চাকরি করে তো আমরা নির্মম নির্যাতিত।
আমার বাড়িয়ে ফেলছে।
আপু, আমাদের উপরে প্রকাশ্যে গুলি করা হয়েছে।
শোনো, আমি বলি, আমার কথাটা শোনো, তোমাদের কোন কোন গেট থেকে ঢুকতে দেয় নাই?
এই যে দেখো,
আমাদের 1 নম্বর গেট, 2 নম্বর গেট, আর দারোয়ানরা মেয়েদের শরীরে হাত দেয় কি করে দারোয়ানরা?
সবাই বলতেছিল আইডিয়াল বয়কট।
গুলি ছোড়া হয়েছে, সেই গুলিটার ফুটেজ কই?
এটা কি ধরনের কথা?
এটা আমরা
আর গার্ডিয়ানরা ডেকে বলে কি আপনার মেয়ে বাইরে দাঁড়ায় আইসক্রিম খাইতেছে, এখন কি আমরা আইসক্রিম খাইতে পারবো না? ওনার টাকায় খাইতেছি?
তোমাদের ভুল বোঝাবুঝি হয়েছে। কি ভুল বোঝাবুঝি আমি বলি, স্কুলের গেট সম্পর্কে তোমাদের ধারণা আছে?
এটা কি ধরনের কথা? আজব লোক।
স্কুলের 1 নাম্বার গেট হচ্ছে কলেজের আন্ডারে। কলেজ, স্কুল এবং ইউনিভার্সিটি 2019 থেকে পুরো আলাদা আলাদা, কমিউনিটি আলাদা, সবকিছু আলাদা এবং জমি পর্যন্ত আলাদা।
আমরা যখন ঢুকতে গেছি তখন সেফটির জন্য ঢুকতে দেওয়া হয়নি কেন?
শোনো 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 শোনো, সেফটির জন্য ঢুকতে দিবে কে?
কলেজের অবস্থা, আমাদের স্কুল আমাদের ঢুকতে পারবো না।
শোনো, এই আমি বলি, তোমার বাসার গেট, দাঁড়াও দাঁড়াও, আমার কথা বলতে দাও।
আমরাও চাইছি আপু ঢুকতে, আমরাও চাইছি।
তোমার বাসার গেট আমি কি বলবো এই তোমার তো ওর বাসার গেট খুলে ফেলো? আমি বললে তোমার বাসার গেট খুলবে?
এটা আমাদের স্কুল আপু।
শোনো দাঁড়াও, তোমার বাসার গেট কি আমি বললে খুলবে নাকি সেটা বলো?
নিশ্চয় আমি বললে খুলবে।
অবশ্যই তোমাকে বললে খুলবে। স্কুলের 1 নম্বর গেট কলেজের আন্ডারে এবং কলেজের গেট, কলেজের কলেজের প্রধান সেটা কমিউনিটির সাথে বসতে হবে।
তোমরা প্রমাণ চাইলে প্রমাণ দিব আমরা। স্কুলটা আলাদা, কিন্তু তাই তো
এভাবেই সবাই বলা হয়েছে যে ওই দিনকে কর্মরত ছিল কলেজের একজন কর্মচারী এবং ওইটা কলেজের গেট হিসেবে বলা হয়েছে। স্কুলের 2 নম্বর গেটও হচ্ছে আমাদের গেট, আর 3 নম্বর গেট হচ্ছে ইউনিভার্সিটির বাচ্চারা ইউজ করে। তো ওরা বলছে যে 1 নম্বর গেট কেন খোলা হয় নাই? ওই দিনকে তাহলে কলেজের প্রধান কেন বলো না যে স্কুলের 1 নম্বর গেট খুলে দেন? আমি প্রাক্তন স্টুডেন্ট 2019 ব্যাচ সায়েন্স গ্রুপের, আমি 2019 ব্যাচের প্রাক্তন স্টুডেন্ট এই স্কুলের। আমি চাই, আমরা সবসময় ছাত্রদের সাথে ছিলাম, আমরা কখনোই চাইনি যে আমাদের স্কুলে দুর্নীতি আসুক, কোনো ছাত্র রাজনৈতিক অরাজকতার মধ্যে পড়ুক। এর জন্যই আমরা আসছি যে স্টুডেন্টদের দাবি যেন সুষ্ঠুভাবে মানা হোক, কারো যেন কোনো পার্সোনাল ইস্যু নিয়ে টানাটানি না হোক এবং কোনো স্টুডেন্ট যেন রাজনীতির মধ্যে না জড়ায় এবং কোনো স্টুডেন্টের যেন ক্ষয়ক্ষতি না হয়, কেউ কোনো বিভ্রান্তির মধ্যে না পড়ে।
যার যে অন্যায় তারই হবে।
এর জন্যই আমরা শুধুমাত্র আসছি, শুধুমাত্র এর জন্য এসে স্টুডেন্টদের পক্ষে।
তো আন্দোলনের সময় হেল্প করছে, এটা বলো।
প্রোটেস্ট করে বের হতে পারবো না কেন? আমাদের ভাই বোনরা মরছে, আমরা কি কোটা বাতিল হলে সেই চাকরি
শোনো শোনো শোনো, আমি বলি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলি, উনি আন্দোলনের সময় অনেক হেল্প করছে, গার্ডিয়ানদের কল দিয়ে বসে স্টুডেন্টদের বের হইতে দিও না,
পাবো না? আমরা কোটা সুবিধা ছাড়া কি থাকবো না?
আচ্ছা
যাতে আমাদের সাথে স্বৈরাচার হোক আর উনি বাঁচুক।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতেছি আপু, ওই প্রমাণটা দাও ওনাকে, আমরা নামাই।
স্কুল গ্রুপে
প্রত্যেক গ্রুপে মেসেজ আছে আপু। ওগুলো স্ক্রিনশট গুলো দাও যে গার্ডিয়ানদেরকে আমার
হ্যাঁ, প্রত্যেকটা গ্রুপে মেসেজ দেওয়া আছে।
অবশ্যই শোনো,
তুমি কি এগুলো এখন না, এখন
আন্দোলন যেন সুস্থভাবে না করতে পারে, দরকার হলে মারা লাগলে মারবা। দেখেন কত খারাপ, এই মহিলার আন্ডারে আমরা চাকরি করে তো আমরা নির্মম নির্যাতিত এবং বাচ্চাগুলোর উপরে টর্চার করতেছে কিভাবে,
একটু আগে ডে শিফটের স্টুডেন্টরা আমাদেরকে বলতেছে তোমাদেরকে স্কুলে মারতে পারবো না, বাইরে যাবা না, তোমাদেরকে বাইরে পিষা ফেলবো।
দেখেন কিভাবে হচ্ছে।
ম্যাম, ওই মেয়েটা বলতেছে সব নাকি আপনি মিলে ম্যাম আর কয়েকটা স্যাররা মিলে আপুকে পর্যন্ত ধাক্কা দিছে একটা মেয়ে।
আমাদেরকে এসব বলতেছে, আমাদের হাত পা নাই। ওই যে একটা মেয়ে আছে না সিভিলে আসছে, ওই মেয়েটা বলে কি তোমরা বের হবে না, ওই মেয়েটা বলতেছে ওইসব
ওই মেয়েটা
বিষয়টা হয়েছে কি,
আর আমাদের মিস আমাদেরকে বলতেছে যে আমরা নাকি আন্দোলনের
বলতেছে যে ম্যাম, এই ম্যাম আমাদের আর স্যার ম্যামরা মিলে নাকি আমাদের উস্কাচ্ছে, তাদের উস্কানিতে নাকি আমরা এগুলো করতেছি, সব দোষ নাকি তাদের।
আচ্ছা যাই বলুন,
এই ম্যামদেরও তারা আমাদের সাপোর্টে আছে বলে তাদের উপর সব দোষ চাপাই দেওয়া হচ্ছে।
ক্ষমতা নিয়ে কে বসে আছে, আমি নাকি প্রশাসন? বলেন, আপনারা বলেন, আপনারাই বলেন। ক্ষমতা কিন্তু সে নিয়ে বসে আছে এবং ক্ষমতার অপব্যবহার 15 বছর একটানা করেছে, ঠিক আছে? আজকে মেয়েদেরকে মাইরে ফেলার হুমকি দিচ্ছে। আমি শিক্ষক, আমার তো প্রতিনিয়ত দেয়াই হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা কোথায় আছি? আমরা দেশ স্বাধীন করেছি? দ্বিতীয়বার নাকি আমরা দেশ স্বাধীন করেছি?
ম্যাম একটা কথা, ম্যাম একটা কথা বলতেছি,
এটা নাকি আমাদের স্বাধীন বাংলাদেশ। আজকে সমন্বয়কারী সকল স্টুডেন্টদেরকে আমি বলবো, তোমরা আইডিয়ালে আসো। ডক্টর ইউনূসের আমি হয়তো সেই লেভেল আমি যেতে পারবো না, তার সাথে আমার দেখা করা সম্ভব না, কিন্তু উনি যদি কোনোভাবে এই আন্দোলনটা দেখে, এরকম কুচক্রী মহলদের, এরকম দুর্নীতিবাজদের যথা উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হোক, ঠিক আছে?
নতুন সংস্কার করতে হবে, নতুন সংস্কার করতে হবে।
আমরা নতুন করে আইডিয়ালকে সংস্কার করতে চাই।
আর ওই যে দ্বিতীয় কথা হলো
আমি একটা মামুলির সাধারণ শিক্ষক, আমি খুব কম টাকা স্যালারি পাই, যেখানে আমি সবসময় বঞ্চিত। আজকে দেখেন তার রুমের অবস্থা, আমার রুমের অবস্থা, আমরা তো বললাম আমাদের কোনো উন্নয়নমূলক কোনো শিক্ষা প্রতিষ্ঠান কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কোনো কিছু করে নাই, বাথরুমটার কি অবস্থা?
আজকে তাদের জানের নিরাপত্তা,
একটা হচ্ছে আমাদের থেকে ফিস নেওয়া হচ্ছে, আমাদের থেকে সব টাকা নেওয়া হচ্ছে।
হ্যাঁ
কয়দিন আগে আমাদের এই বছরে ফিস বাড়ানো হচ্ছে, কিন্তু দেখবেন আমাদের বিল্ডিং এর একটা
এই যে কোচিং বাণিজ্য সারা, এই যে নতুন কারিকুলাম এসে কিন্তু সব বন্ধ হয়ে গেছিল, কিন্তু এখানে কিন্তু কোচিং বাণিজ্য চলেছে
হ্যাঁ, কোচিং আছে, ইয়েস ইয়েস ইয়েস, কোচিং বন্ধ।
কোচিং চলছে।
প্রতিনিয়ত। এবং আমাদেরকে মামুলির একটা যারা কোচিং করে কিছু দেয়, বাকি অংশ হিসাব নাই, হিসাব নাই, কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা এখান থেকে উত্তোলন হচ্ছে, কিন্তু এটা হিসাব নেওয়ার লোক নাই। Thank you.